আপনি যখনই বিপদে পড়লেন তখন আপনি মোবাইলটা নিলেন আপনাকে ট্রাফিক পুলিশ ধরেছে ধরার পরে আপনি তখন মোবাইলে খুঁজতেছেন আপনি কোন নেতার নাম্বার খুঁজতেছেন তার একটা ফোন দেবেন অথবা কোন পুলিশ বড় অফিসার আছে তার নাম্বার আপনি খুঁজছেন তাকে ফোন দেবেন আপনি কোনোবার বলেছেন যে আল্লাহ তুমি আমাকে হেল্প করো বিশ্বাস করুন আল্লাহর কসম আমি এরকম কত বিপদে পড়ে আমি কোনো মোবাইল ধরেই নাই আমি বলছি আল্লাহ তুমি সাহায্য করো এরপরে দেখেছি ওই ব্যক্তি এসে বলো আচ্ছা আসসালামু আলাইকুম ঠিক আছে কোনো সমস্যা নেই হ্যাপেন ইন মাই লাইফ আই এটা কতবার ঘটেছে এটা কতবার ঘটেছে সুবহানাল্লাহ এই জন্য আপনি আল্লাহ তাআলার উপর আপনি আপনি তো তার উপর ডিপেন্ড করতে পারেন নাই আপনি তার উপর ডিপেন্ড করেন তিনি কোন ইনাল্লাহ লা ইখলিফুল মিআদ তিনি কখনোই তার ওয়াদাকে প্রতিশ্রুতিকে তিনি ভঙ্গ করেন না তিনি বলেছেন তোমরা যদি আমার উপর তাওয়াক্কুল করতে পারো তাহলে আমি এই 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 করব ওয়া আলাল্লাহি ফালিয়া তাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন মুমিন তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করো আল্লাহর কাছে তোমরা বলো আল্লাহর কাছে তোমরা বলো আপনি সকল অবস্থায় আপনি আল্লাহর কাছে বলুন জোবাই রি আল্লাহ তিনি মসজিদে ঢুকলেন মসজিদে ঢুকে দেখলেন যে এক লোক দ্রুত নামাজ পড়ে চলে যাচ্ছে তুরি তুমি কোথায় যাচ্ছ এত তাড়াতাড়ি নামাজ পড়ছো কেন তোমার কি অন্য কোনো কাজ আছে আল্লাহ সারা বেশি বলো আল্লাহ সারা তোমার প্রয়োজন কার কাছে এত বেশি আমি তো ইনি সলাতি আমি আমার সলাতে আল্লাহর কাছে এমন কি আমার শিরাকা না আলি আমার জুতার ফিতা যে সিরে গেছে এটা আমি নামাজে আল্লাহর কাছে এখন আপনি বলবেন যে জুতার ফিতা সিঁড়ে গেলে আল্লাহর কাছে বলার কি কারণ আছে জুতার ফিতাটা যদি ছিঁড়ে যায় আপনি যদি বলেন আল্লাহ জুতার ফিতা সিঁড়ে গেছে তুমি সাহায্য করো তাহলে আল্লাহ তালা এমন কোনো মুসির কাছে আপনাকে নিয়ে যাবেন যে মুসি খুবই সুন্দর করে শ্রদ্ধার সাথে ভালোবেসে আপনার জুতাটা ঠিক করে দেবেন এবং আপনার কাছে টাকা নেবেন কম আর যদি আপনি আল্লাহর কাছে না বলেন এমন মুসির কাছে নিয়ে নেবে ওই মুসি আপনার কাছে টাকাও নেবে বেশি আপনার সাথে খিটখিট আচরণ করবে সারাটা দিন আপনার মেজাজ খারাপ থাকবে আপনি বলুন আপনার বাসায় আপনার স্ত্রী আপনার সাথে কারাপ আচরণ করছে ধৈর্য ধরুন এবং আল্লাহকে বলুন এবং দেখেন না আপনার অন্তরটা প্রশান্ত এরপরে আপনার মনে যাবে না যে মাথা চুল ছিঁড়ে ফেলি ওয়াইফের তালাক দিয়ে দেয় অথবা আপনার স্বামী আপনার সাথে খারাপ আচরণ করেছে এরপরে সারাদিন আপনি অসুস্থ একেবারে শুয়ে আছেন কোনো কাজ করতে পারছেন না খাইতে মনে চায় না বমি বমি আসে মনে হয় যে এই লোকের শাড়ি আমি বাপের বাসায় চলে যাই এটা কখনই মনে হবে না ইউ জাস্ট রেজ ইউর হ্যান্ডস টুয়ার্স অল্লাহ অ্যান্ড ইউ সিজ ট্রাঙ্কুইলি টু উইল্ট ফ্যান্ড ডিস্যান্ড আফোন ইউ তখন আপনি দেখবেন যে কীভাবে আপনার অন্তরে শান্তি প্রশান্তি তৈরি হয়ে যায় আমরা কেবল এই জন্যে অমরাদি আল্লাহালু বলেছেন আমি আল্লাহর কাছে দোয়া করলে আমার দোয়া কবুল হবে কিনা এটা নিয়ে আমার কোনো টেনশন নাই কারণ আমি চিন্তা করি আল্লাহর কাছে আমি দোয়া করতে পারবো কিনা যদি আমি দোয়া করতে পারি তাই না আলিজা দোয়া করতে পারলে দোয়া কবুল হবে আমি জানি কিন্তু দোয়া করতেই তো পারি না আমি মূল সমস্যা হচ্ছে ইন মোস্ট অফ ইউ ফরগেট টু আপনি অধিকাংশ সময় বলেই যান আল্লাহর কাছে হাত তুলতে আজকের পরে আপনি যেই কোনো সমস্যা একটু বলুন না যে বললাম আপনার জুতার কথাও আপনি আল্লাহকে বলেন কারণ রাসুল্লাহ সাল্লাহ আলিসাম সেটি শিখিয়ে দিয়েছেন সরল্লাহ তোমরা আল্লাহর কাছে চাও আপনি আল্লাহ কাছে বলুন আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখো আল্লাহকে বলেন না আল্লাহ তুমি আমার পথ নিরাপদ করে দেও আল্লাহ তুমি আমার পরিবারকে সুখে রেখো শান্তিতে রেখো ইত্যাদি ইত্যাদি বলেন সব কিছু বলেই দেখেন আল্লাহ সু ভ্যানু মতআল্লাহ এটা হচ্ছে আল্লাহর প্রতি ইমানের দাবি আল্লাহর প্রতি আফলাহাল মেনুন মোমেনরা সফল হয় কখন মোমেনরা সফল হয় সকল ক্ষেত্রে যুদ্ধের ময়দানেও কিন্তু মোমেনরা ইমানের মাধ্যমে তারা যুদ্ধ করে জানেন আপনি যখন যুদ্ধের ময়দানে যাবেন তখন আপনি কি মারা গেলে শহীদ আপনি কিন্তু অর্জন আছে আপনি কিন্তু আফলাহা বা আফলাহাল মোমেন মোমেনরা কিন্তু সফল তার কোনো ব্যর্থতা নেই যদি তিনি যুদ্ধের ময়দান থেকে ফিরে আসেন তাহলে তিনি অনেক বড় যোদ্ধা আর যদি তিনি মারা যান তাহলে তার কি শাহিদ তার কোনো কিছু না এই আপনি মনে করেন গাজার পিপল আর লস্ট দে আর নট লস্ট তারা ওই ব্যক্তির মতো যখন তারা তাকে তারা হত্যা করলো সুরাত ইয়াসিনে বলা হয়েছে ওয়াজা আমিন আকসাল মাদিনাতি রাজুল ইয়াসা কয়লা ইয়া কওমি তাবিউল মুরসালিন আয় আমার লোকেরা যদি জানতো ওরা আমাকে হত্যা করেছে ওরা মনে করছে ওরা সফল আমি ব্যক্ত । কিন্তু আমি যে সফল হলাম ওরা যে ব্যর্থ হলো তারা বুঝলো না হায় আমার জাতি যদি জানতো যে কারণে আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন এবং পিপলদের জেলে ভরা হলো তখন তিনি বললেন যে ওরা আমাকে জেলে ভরেছে ওরা বুঝতে পারে নাই যে ওরা জেলে ভরে ওরা আমার উপকার করেছে কারণ আমি এখন কিছুদিন কেবলমাত্র আল্লাহ সুফ হানুয়া তার সাথে একান্তে কিছু সময় কাটাতে পারবো এটা তো আমার জন্য সফল ওরা আমার উপকার করছে ওরা বুঝতে পারেনি ওরা বুঝতে পারেনি এবং এই জন্য আমি পৃথিবীতে বহু বড় বড় স্কলারদেরকে দেখেছি তাদের জীবনের সবচেয়ে বড় কর্মটি তারা সম্পাদন করেছে জেল তো ইমানের কথা আমি বলছিলাম যে একজন মোমেন তিনি সর্বাবস্থায় তিনি আল্লাহ সু ওয়া আল্লাহর উপর তিনি বিশ্বাস রাখেন তিনি আস্থা রাখেন এবং আল্লাহ তালা তাকে গাইড করেন এই যে হাজি ফেরাস মোমেন ফাই বেন্লা বিশ্বাস করুন একজন মোমেনের তার যে দূরদর্শিতা এই দূরদর্শিতার ধারে কাছে কেউ আসতে পারে

মানে খোঁজবার সময় তিনি হঠাৎ করে এই পাহাড়কে অতিক্রমকারীরা সতর্ক হয়ে যাও লোকেরা বলে কি ব্যাপার এটা কি এটা কি তিনি হঠাৎ করে আমি দেখতে পেলাম যে আমার একটা জায়গায় তিনি একটা মিলিটারি ক্যাম্পেন পাঠিয়েছেন ওইখানে আমার সৈন্যরা তারা পাহাড় অতিক্রম করে যাচ্ছিল কিন্তু পাহাড় ওই পাড়ে কি শত্রুরা উৎপত্তি আছে এবং এই জন্য আমি তাদেরকে বলছিলাম যে সতর্ক হয়ে যাও ওরা ফিরে এসে তারা বলছে আমরা তো আসলে বিপদে পড়ছিলাম হঠাৎ করে আওয়াজ শুনলাম যে জাবাল যেন সব প্রকম্পিত হয়ে যাচ্ছে আমরা দ্রুত সতর্ক হয়ে গেলাম ওরা আমাদেরকে আক্রমণ যখন অলরেডি প্রিপেয়ার্ড এটা কখনো কখনো যদি ওমরত তিনি মুল হামুল উম্মা মানে হচ্ছে তিনি যদি কোনো কিছু চিন্তা করতেন তাহলে আল্লাহ তালা কি সেই ব্যাপারে আয়াত জিল করে দিতেন যেমন তিনি আল্লাহকে বললেন আল্লাহ আহে আল্লাহ আপনি আমাদেরকে মানে ইয়ের ব্যাপারে মদের ব্যাপারে একটা একটা স্পষ্ট হোক মানে সাফিয়া একটা স্পষ্ট বিধান আমাদেরকে দিয়ে দেন আল্লাহ তালা বলেন মো হারাম তিনি বলেন রাসূলের স্ত্রীদের কাছে মানে মহিলাদের কাছে তার পরিবারের মহিলাদের কাছে লোকেরা এমনি যায় কারণ তখন তো পর্দার নাজির হয় নাই ওমরা যিনি বলেন না এটা আমার কাছে ভালো লাগে না রাসুলের স্ত্রীদের কাছে লোকেরা এরকম যাবে আমার পছন্দ হয় না আল্লাহ আপনি এই ব্যাপারে কিছু একটা বলেন তারা তারি আল্লাহ তালা নাজির করে দেন হেজা ফরজ এখন থেকে তোমরা যাইতে পারবে না নিষিদ্ধ এরকম একটা দুইটা না বহু জায়গায় এরকম ঘটেছে সাথে সাথে তাই ঘটে গেছে আল্লাহ তারা সাথে সাথে সেরকম বিধান নাজিল করে দিলেন মানে হচ্ছে আল্লাহর কাছে এলহাম আসে ইট ইস বিকজ অফ ইমান স্ট্রং ফেইথ আপনার সবচেয়ে বড় অস্ত্র হলো আল্লাহর প্রতি বিশ্বাস বিশ্বাস করুন এর চেয়ে বড় কোনো অস্ত্র নাই আচ্ছা আল্লাহ যদি আপনার পাশে থাকে তাহলে কে আপনার ক্ষতি করতে পারবে আবু হরি আল্লাহ অথবা মহাজিবিন জাবাল দুজনকেই মানে আবদুল ইবিন আব্বাস অথবা আবু হরা দুজনের ব্যাপারে হাদিসটি আছে রাসুল ইসলাম বলেছেন হে বালক সমগ্র পৃথিবীর সকল মানুষ যদি তোমার বিরুদ্ধে একত্রিত হয় তোমার ক্ষতি ক্ষতি কোনো ক্ষতি করতে আল্লাহ যদি না চান তাহলে তারা তোমার কোনো ক্ষতি সাধন করতে পারবে না অথবা আল্লাহ যতটুকু চান ততটুকু করতে পারবে তার চেয়ে বেশি না আল্লাহর উপর ডিপেন্ড করা বা আল্লাহ কাছে রিলাই করা আল্লাহর কাছে বলুন মানে আল্লাহর কাছে কোনো জিনিস বাধ্য রাখবেন না সব কিছু আল্লাহকে বলুন এবং আল্লাহকে আপনার সাথে রাখুন আল্লাহকে আপনার সাথে রাখলে আপনি কিন্তু ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবেন কে করেছে ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ মুসা আল্লাহ আচ্ছা মুসার প্রবলেম কি লাই একাদু ইউবিয়ন তিনি কিন্তু কথাও ঠিক মতো বলতে পারতেন না কারণ ওই যে ছোটবেলায় তার জিব্বা কি পড়ে গিয়েছিল

মুসাইলামের কিন্তু একই প্রবলেম ছিল এবং আল্লাহ তাকে বলে দিলেন তুমি বলো অকুর মানে রব্বি রব্বিক মানে কি বলে রব্বি সরহলি চৌধুরী ওয়াসি আমরি ওয়াহুল রকদাতি কাউলি আমাদের বিষয় হচ্ছে কেবল তার উপর যদি আপনি নির্ভর করতে পারেন সকল জায়গায় আপনি সফলতা পাবেন মর্যাদা আপনার আসবেই যেটাকে আপনি মনে করছেন ধ্বংসস্তূপ সেখান থেকে কি জন্মাবে সেখান থেকে দেখবেন ফুল ফুটবে আপনি দেখেন নাই যে আফগানিস্তান ব্যবস্থা আচ্ছা এই দেশটাতে কি আছে একটা বিল্ডিংও তো নাই সব চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে এখন দেখেন তারা শুধুমাত্র এই যে কি জাফরান বিক্রি করে পৃথিবীতে কি তারা তাদের মুদ্রা এখন পৃথিবীর এক নম্বর ধ্বংসস্তূপের মধ্যে তারা ছিল এবং তাদের তেলের খনি পাচ্ছে সোনার খনি পাচ্ছে মানে মনের জন্য পুরাটা দেশে এখন সম্পদে পরিণত হয়ে গেছে ইট ইজ অনলি ফর দেয়ার বিলিফ ইন আল্লাহ আর অন্য কিছু না কোনো সম্পদ নাই তাদের কেবল আল্লাহর প্রতি কি বিশ্বাস দেখেন আল্লাহ তারা তাকে কি দিয়েছেন

মানে আল্লাহর ইবাদত করা শিরক থেকে মানে আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ মনে না করা আল্লাহর সাথে অন্য কোন কাউকে সমকক্ষ না করা আমরা তো অফিসে গেলেও আমরা যে পরিমাণ তো করি সরি আমাদের এখানকার কালচারের কথা না বলে না আমরা তো আমাদের পার্সোনাল লাইফে যে পরিমাণ তো সমধি করি সাধারণ একটু কিছুর জন্য আপনি কি আল্লাহকে বলেছেন আল্লাহ আমার এটা দরকার তুমি আমার জন্য ব্যবস্থা করে নাও আপনি তো সমধি করে ব্যস্ত দেখুন তো এখন লোকের অন্ন করে জান্নাতেও পাঠিয়ে দিচ্ছে মানে তাই না আপনারা আনতা জান্নাতি এখন বলছে আত্মা জান্নাতি মানে হচ্ছে আপনি আমার জান্নাত বলছেন আপনি ঠিক আছে এটা তো এটা কেন এই মানে ক্ষুদ্র যদি বলি মানে উচ্ছিষ্ট উচ্ছিষ্ট খাওয়ার জন্যে বা পাওয়ার জন্যে তারা এরকম জায়গা তাদের নিজেকে তারা নামিয়ে নেয় তার আল্লাহর তাদের ফেক নাই প্রতি তাদের বিশ্বাস নাই তাদের বিশ্বাস কেবল অন্য কিছুর প্রতি এবং এই কারণে এই লোকগুলো করছে এখন আল্লাহর প্রতি বিশ্বাসটা সুদৃঢ় করে স্ট্রেট ফরওয়ার্ড করে কি আল্লাহন হম ফি সলাতিহীন খাশি যার নামাজের ব্যাপারে কি নামাজের ব্যাপারে তার খুবই মনোযোগী নামাজের ব্যাপার নামাজ কি আসলে সলাত আপনাকে সোজা করে দেয় সলা শব্দ সোয়েলুন থেকে এসছে সোয়েলুন মানে হচ্ছে আরবরা বলে যদি কোনো কাঠ বাঁকা থাকে তাহলে এটাকে আগুনে কি করতে হয় আগুনে গরম যেমন লোহা বাঁকা লোহা আগুনে গরম করে তারপরে কি সোজা করা লাগে তেমনি বাঁকা কাঠ কাঠে যদি বাঁকা হয় তাহলে এটাকে কি

আচ্ছা সোনা স্বর্ণ আপনি অলঙ্কার বানান কিভাবে বলেন তো আগুনে পুরোনো সর্ব অলংকার বানানো সম্ভব নো সো ইউ বিকাম অর্নামেন্ট অইন ইউ আর জাস্ট বার্ন ইন দ্য ফায়ার যেমন আপনি আগুনে যখন আপনাকে হিটে যখন আপনাকে ইয়ে করা হয় ঠিক সলাদ আপনাকে এরকম হিটের মধ্যে রেখে আপনাকে ঠিক করে দেয় সলাদ কিন্তু আপনার গোটা জীবনকে সুজা করে দিতে পারে কিভাবে আপনি জয়সলাম যখন বিপদে পড়তেন বা টেনশনে থাকতেন তখন তিনি কি সালাতে নামাজে দাঁড়িয়ে দিতেন ইদা হাজা বাহু আমরুন ফাজা ইলা সলা তার টেনশনে হলেই তিনি নামাজ দাঁড়িয়ে যেতেন আমাদের টেনশন হলে একটু সিনেমা দেখি একটু গান শুনে আপনার মন খারাপ কেন আপনার আপনি গান শুনেন কেন মনটা খারাপ হয়ে যাবে গান ও তো বুঝেই না গানটা শোনার সাথে তার মনটা দ্বিগুণ খারাপ হয়ে যাবে সিনেমা দেখলে কোনো দিন মন ভালো হয় না সিনেমা দেখলে তার মন কি এটা হচ্ছে ক্ষণিকের জন্য সে একটা মানে আনমাইন্ডফুল ছিল এরপরে তার টেনশনটা দ্বিগুণ বাড়বে দ্বিগুণ হবে এবং অথবা আরও বহুগুণ বাড়বে তার কোনোদিন এইটা অ্যাংজাইটি দূর হবে না আপনি মন খারাপ নামাজে নামাজে দাঁড়িয়ে দেখেন ইউ আপনি পরীক্ষা করেই দেখেন না আল্লাহ আল্লাহ জেকেরে মি সলাতে লে দেখি নামাজের চেয়ে বড় জেকের কি আছে নামাজের মধ্যে আপনা আমাদের অন্তরটা প্রশান্ত হয় বলে আল্লাহ সব হানু তিনি বলেছেন নামাজের মধ্যে আমাদের অন্তরটা প্রশান্ত হয় রাসুলাম তিনি নামাজের মধ্যে দাঁড়িয়েতেন তিনি বলতেন আকে মে সলাত আরেখেনা বিহাইয়া বেলাল বেলাল এটা নামাজের ব্যবস্থা করেন আমার মনটা খুব খারাপ মনটা খুব খারাপ নামাজের ব্যবস্থা কর আচ্ছা মন খারাপ নামাজের ব্যবস্থা কি মানে নামাজ আপনার মনটা কি করে দেয় ঠিক করে দেয় ওই যে ইয়া মোকাল্লে কারণ অন্তর জামি যিনি তিনি তো অন্তর্কে পরিবর্তন করেন সলাতের মাধ্যমে সলাতকে যে ব্যক্তি নষ্ট করে তার গোটা জীবন তসমাস হয়ে যাবে সে তবু না সলাত আবু আর যে অমর আদি আল্লাহ তাল হত্যা করলো যে মানে আবুল উলু ফিরোজ আল মাজুসি আবুল ওলু ফিরোজ আল মারু মাজুসি মাজু মানে অগ্নিপুজক সে অগ্নিপুজক তাকে হত্যা করেছিল এবং আমরা জানি ঘটনা যে ফজরের নামাজে সে লুকিয়েছিল বিশাল একটা খেনজার বা খানজার এরকম বিশাল একটা মানে সুরি সেটাকে এক মাস পর্যন্ত এটাকে সে ধারিয়েছে ধার দিয়েছিল এরপরে ফজর মানা নামাজ তো তিনি যেহেতু খলিফা তিনি সালাতের ইমামতি করবেন ওইখানে ওই মেম্বারের কাছে অন্ধকারে তখন তো আর এত ক্যান্ডেল ছিল না বা এত লাইটিং এর ব্যবস্থা ছিল না অথবা তারা একটু ফজর নামাজ একটু আর্লি তারা পড়েছেন সেখানে লুকিয়েছিল এই যখন ওমর রাদি আল্লাহ আলহামদুলিল্লাহ মানে যখন তিনি সুরা পড়লেন যখন তিনি প্রথম রাকাত কি তিনি শেষ করেছেন ঠিক এই সময় সে কি করেছে তার তিনটা আঘাত করেছে একটা হচ্ছে তার বুকে আর তার এই যে পাশে আর তার এই যে নাভির নিচে নাভির নিচে যেটা দিয়েছে একেবারে এরকম টেনে ছিঁড়ে ফেলেছে ওমর রাদি তিনি

তার গাড়ি একটা চাদর ছিল চাদরটা সে ওর মুখের উপর ছুড়ে মারে তখন সে কেউ কিছুক্ষণের জন্য সে তো চোখে আর দেখতে পাচ্ছিল না তখন সে যখন দেখলো যে অলরেডি হিজ কি মানে মানে ইয়ে হয়ে গেছে মানে আন্দান এখন তাকে আর

ইয়া অমর আপনি কিন্তু ফজরের নামাজ এখনো পড়েন নাই আর নামাজের সময় যাচ্ছে এখন সূর্য উঠে যাবে আপনি নামাজ পড়ুন এটা বললে আমিরুল মমিন তিনি উঠবেন এবং অমর আদি আল্লাহ তানুকে যখন বলুন আমিরুল মেন ফজরের নামাজের সময় শেষ হয়ে যাচ্ছে আপনি এখনো নামাজ পড়েন নাই সে তার হুশ ফির আসলো তিনি বললেন তার যখনই চোখ ফিরে আসলো তিনি প্রথম যে শব্দটা বললেন তাহলে আসল্লান্ন মানুষকে নামাজ পড়েছে হ্যাঁ মানুষ নামাজ পড়েছে মানুষকে নামাজ পড়েছে হ্যাঁ মানুষ নামাজ পড়েছে আচ্ছা তিনি বললেন আচ্ছা তার পাশে আবদুল্লাহ আব্বাস বললেন একটু আমার জন্য পানি নিয়ে আসো তো আমার জন্য একটু অজুর পানি নিয়ে আসো তিনি অজু করলেন অজু করার পর তিনি তারপরে তার সালাদ শেষ করলেন এবং এরপরে তিনি দুই নম্বরে যে প্রশ্ন করলেন মান কাতালানি কে আমাকে হত্যা করল বলে গোলামী আপনাকে ওই গোলাম মাজুসি হত্যা করেছে তখন তিনি বললেন আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহর প্রশংসা করে বলছি আল্লাহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করে বলছি আল্লাহ

এটি তিনি প্রশংসা আদায় করছেন এবং তিনি বলুন অল্লাহে আলাহ হাজরফিল তার তারকা সালাহ আল্লাহর কসম করে বলছি যে নামাজ ত্যাগ করেছে সে মুসলমান হতে পারে সে মুসলমান হতে পারে এরপরে আমি কিছুক্ষণ পরে তিনি সাহায্য বরণ করেন তিনি মারা যান যাই হোক সরি আমি যে কথাটি বলছিলাম তা হলো যে সলাৎ হচ্ছে এরকম একটি বিষয় নামাজ এরকম একটা জায়গা আমাদেরকে যদি আমরা নামাজটাকে ঠিক করি অল্লাহে মানে ইস্তাকামু সলাতামু হায়াত হু যার নামাজ ঠিক হয়ে গেছে তার গোটা জীবন ঠিক সলাদকে অবহেলা করেন না সলাদকে অবহেলা করলে আপনার সাথে একটা সম্পর্ক আপনি আপনি কানেক্টেড কার সাথে থাকবেন আপনি রাসুল ইসলামের জন্য বলেছেন যে যে ব্যক্তি সলাদকে ঠিক রাখলো সে আল্লাহর সাথে তার যে চুক্তি আছে ওয়াদাটা চুক্তিটা সে ঠিক রাখলো কেমন দিন প্রথমেই তো প্রশ্ন হবে সলাদের ব্যাপারে রাসুল ইসলাম যে ব্যক্তি নামাজ ঠিক মতো পড়ে না সেই ব্যক্তিগার রসুল ইসলাম তিনবার বলছ তুমি কেবল রুকু এবং একমুখ সিদ্ধা ঠিক মতো দেয়নি যদি তুমি আবার নামাজ পড়া সল্লি ফাইন না কালাম তো সল্লি তুমি নামাজ পড়ো না ঠিক মতো আবার নামাজ পড়ো রসুল্লাহ সাল্লাহ আলু ইসলাম তিনি সালাম ফিরি তুমি দেখলাম দুজন লোক বসে আছে তোমরা নামাজ পড়ো না কেন তুমি মুসলমান না হে রাসল্লাহ সল্লাহিনা ফিরি হ্যাঁ আলী না আমরা তো আগে নামাজ পড়েছি অন্য জায়গায় নামাজ পড়েছি তোমরা অন্য জায়গায় নামাজ পড়লেও যদি তোমরা মসজিদে আসো দেখো যে মুসলমানরা নামাজ পড়ছে তাহলে তাদের সাথে মসজিদে জয়েন করবে আদারওয়াইজ মানুষ মনে করবে এগুলো মুসলমান মানে মুসলমান হলে নামাজ পড়বে না এটা হতেই পারে না আর অমুসলিম মা নামাজ পড়ে না মুসলমান এবং অমুসলিমের মধ্যে মূল পার্থক্য হচ্ছে কি সলাদু আর মৃত্যুর সময় তিনি এই জন্য তোমরা গুরুত্ব দিও সলাদকে তোমরা গুরুত্ব দিও সলাদকে যে ছেড়ে দিয়েছে সে শেষ হয়ে গেছে সে শেষ হয়ে তার দুনিয়াও শেষ তার আখেরাতও শেষ সলাতের মধ্যে যে তার শান্তি খুঁজে পায় তার শান্তি দুনিয়া এবং তার শান্তি আখেরাত